নমস্কার বন্ধুরা, সবাইকে অভিনন্দন জানাই আমাদের Facebook page Star Furniture and সিএনসিতে। আজকে আপনাদের দেখাবো একটা ডাইনিং টেবিল কি করে সেট করি আমরা। এর আগে একটা চেয়ার সেটিং দেখিয়েছিলাম, আর এর আগের দিন রিলসের মাধ্যমে শর্ট ভিডিও করে একটা টেবিল সেটিং দেখিয়েছিলাম। তো আজ কিন্তু একটু লং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা ডিটেলসে ব্যাপারটা দেখতে পারেন। এখানে কিন্তু সব দেখুন আলগাভাবে পড়ে আছে। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বনটাইট আঠা দুটো থাকে, তো দুটোকেই সমানভাবে ঢেলে মিক্স করতে হয়। তো সেই কাজটাই কিন্তু এখন চলছে। এরপরে আমরা এর সাথে কাঠের গুঁড়ো দিয়ে নেব। এটা কাঠের গুঁড়ো, কাঠের গুঁড়োর সাথেও কিন্তু এটা ভালোভাবে মিক্স করতে হবে। এটা আমাদের ফোর সিটের একটা ডাইনিং সেট তৈরি হচ্ছে, যার দাম আমরা রেখেছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এটাই যদি আপনারা আরও দুটো সিট বাড়িয়ে নেন, মানে অনেকে সিক্স সিটের করে, তো টেবিলের সাইজটাও বেড়ে যাবে, চেয়ারের সংখ্যাও বাড়বে, সেই জন্য কিন্তু দামটা আপনার চলে যাবে প্রায় ষাট হাজারের ওপরে। দেখুন এবার কিন্তু আমাদের জয়েন্টের কাজ শুরু হবে। টেবিলের বিভিন্ন অংশে আপনারা যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সিএনসি মেশিন দিয়ে করা। যেটাতে এখন আঠা লাগানো হচ্ছে ওটা কিন্তু সিএনসি মেশিন দিয়ে করা হয়েছে, ওটা টু ডি ডিজাইন। আর যেগুলো রাউন্ড দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমাদের, এটা কিন্তু উডেন লেদ মেশিনে করা। তো দেখুন এইভাবে কিন্তু আমরা জয়েন করি। এই জয়েন্টের পর কিন্তু আমরা আবার এটাকে পেরেক দিয়ে ভালো করে আটকে দেব। আপনারা চাইলে পেনা দিতে পারেন, সেটাও করা যায়। তো রাউন্ড বলে কিন্তু আমরা ওটা করছি না, আমরা পেরেক দিয়েই করবো ওটা। টেবিল সম্বন্ধে অনেক কিছুই বলে দিলাম, এবার আপনারা দেখতে থাকুন যে এটা কিভাবে হচ্ছে। আমাদের ঠিকানা সম্বন্ধে একটু আপনাদেরকে জানিয়ে দিই। অনেকে কমেন্ট বক্সে অনেক কমেন্ট করেন যে আমাদের ঠিকানা কোথায়। তো আমাদের ঠিকানা হলো গাছা বাজার, নদিয়া জেলা, এটা ওয়েস্ট বেঙ্গল, অনেকে পশ্চিমবঙ্গ নামে চেনেন। এটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে। আপনারা যারা আমাদের এখানে আসতে চাইছেন, যদি আপনারা কলকাতার সাইড থেকে আসেন তাহলে কৃষ্ণনগর রেলওয়ে স্টেশনে নামবেন। আর যদি মুর্শিদাবাদ কিংবা বহরমপুর, বর্ধমান এই সাইড থেকে আসেন তাহলে কিন্তু আপনারা বেথুয়াডহরি নাম শুনে থাকবেন, তারা কিন্তু বেথুয়াডহরি থেকে আমাদের এখানে আসতে পারেন। বেথুয়াডহরি আর কৃষ্ণনগরের মাঝামাঝি লোকেশনে কিন্তু গাছা বাজার। এরপরেও যদি আপনাদের কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে দেখুন একটা ফোন নম্বর দেওয়া আছে, সেই ফোন নম্বরে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারেন। এই নম্বরটায় আপনারা কল করলে কিন্তু আমাদেরকে পাবেন না সবসময়, কারণ কাজের মধ্যে থাকা হয়, তো সবসময় কিন্তু কলের রিপ্লাই দেওয়া যায় না। আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস করে দেবেন, আমরা কিন্তু অবশ্যই সময় মতো আপনাকে রিপ্লাই করে দেবো।
আর বন্ধুরা, আমাদের ভিডিওতে কিন্তু শেয়ার লাইক সত্যিই খুব কম আসছে। আপনারা প্লিজ আমাদের ভিডিওগুলো দেখে যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের পরিচিতদের সঙ্গেও ভিডিওগুলো শেয়ার করবেন, যাতে তারাও দেখতে পারে, তারাও চিনতে পারে আমাদেরকে। আর একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করবেন এগুলো। আর বন্ধুরা, আমাদের ইউটিউবেও কিন্তু একটা চ্যানেল রয়েছে Star Furniture And C N C. আপনারা যদি ইউটিউবে গিয়ে সার্চ করেন Star Furniture And C N C, তাহলে কিন্তু সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাবেন। তো সেই চ্যানেলটাকেও কিন্তু আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। সেখানে অনেক লং ভিডিও আমরা ছাড়ি, কাজের ডিটেলসগুলো ওখানে আপনারা বেশি দেখতে পাবেন। তো অবশ্যই আপনারা ইউটিউবেও আমাদেরকে ফলো করে রাখতে পারেন কাজ দেখার জন্যে। যারা আমাদের কাছাকাছি লোকেশনে রয়েছেন, যেমন কলকাতা এরিয়ার মধ্যে আছেন কিংবা বহরমপুর, বর্ধমান, মুর্শিদাবাদ এইসব এরিয়ার যারা আছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু খুব সহজে আপনাদের ফার্নিচার ডেলিভারি করতে পারবো আপনার অর্ডার অনুযায়ী। আর আমাদের এখানে কিন্তু ফোনে কোনো অর্ডার নেওয়া হয় না, আপনাকে আসতে হবে, এসে অ্যাডভান্স করে আপনার যেটা প্রয়োজন সেটা আমাদেরকে জানিয়ে অর্ডার করে যেতে হবে, তারপরে কিন্তু আমরা কাজ শুরু করি। আর যেসব ভিডিও আপনারা দেখেন, যেসব ভিডিও ছবি সব কিন্তু অর্ডারের, আমরা কিন্তু এক্সট্রা কোনো জিনিস বানিয়ে রাখি না, রাখলেও খুবই সামান্য একটা দুটো হয়তো থাকবে। তো আমরা কিন্তু অর্ডারের মাল ছাড়া কিছুই তৈরি করি না, সেই টাইমটাও হয়ে ওঠে না, এমনই অর্ডার থাকে আমাদের। তাহলে যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এই রকম ভিডিও দেখতে যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমি আরও বেশি বেশি এই ধরনের তৈরি করার ভিডিওগুলো দেবো ফার্নিচার। আর বন্ধুরা, কালকে কিন্তু আমি লাইভে এসেছিলাম। আপনাদের যদি আমার সাথে লাইভে কথা বলার ইচ্ছা থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কোন টাইমে লাইভে আসলে আপনারা একটু বেশি সংখ্যক আসতে পারবেন, কিংবা লাইভে আসা আমার ঠিক হবে কিনা। তো এইসব কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। আসছি নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।